তুমি যাও না মিয়া, ফাইলানি করো মিয়া।
এই কি হইছে? এই কি হইছে ব্যাপারটা?
মারামারি হয়েছে।
কার সাথে
আমার লগে ওই ড্রাইভারের লগে
তুমি মারছো এমনে? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কি কারণে মারছো? দোষ কি? আচ্ছা তোমার কি দোষ ছিল?
যাইতে পারবো, ঠিক আছে?
তুই নাম, আর ভিতরে ওর ট্রিটমেন্টের পুরো টাকা দিবি, বাইরে।
আপনি যে কাজটা করতেছেন নারায়ণগঞ্জে কি এই প্রথম নাকি?
হ্যাঁ না না, কে ফুটে যাইব?
না
ওর 14 গোষ্ঠী এক করে এলাম, ঠিক আছে? বেশি নাইচো না, আমি চেতে গেলে খুব খারাপ হইব, আমি চেতলে খুব খারাপ হইব।
আইনা না শুনে কি হইলো? না আমি গেলাম
তুমি যেই মহল্লারই হও, আমি চেতে গেলে খুব খারাপ হইব, আমি বললাম তোমারে, ঠিক আছে? আর যেন নেক্সট টাইম যেন এগুলো আমি না দেখতে পারি, ঠিক আছে?
পারছো না
তোমার চেহারাটা আমি বলি তোমারে, তোমার চেহারাটা ঠিক আছে কম হইলো 1 মিলিয়ন মানুষ দেখবো। তোমারে যদি কোনো জায়গাতে কোনো মানুষ আর মারামারি করতে দেখছে, তোমার অবস্থা কিন্তু খারাপ হবে, আমি বললাম তোমারে। মানুষের গাড়ি চালাও আবার শরীরে তাপ দাও নাকি? নিজের গাড়ি হলো তো একটা কথা।
আগের মাথায়
তো রাগ তোমার এরকম রাগ হইব কি কারণে? রাগে তুমি মানুষ মারবা? এই জায়গাতে তোমার 5 দিনের ওষুধ দিছে, ঠিক আছে? এখন হইতেছে তোমার নাম্বার দাও, তোমার নাম্বার দাও। তোমার যদি কোনো সমস্যা মনে হয় বড় ধরনের, তুমি আমার কল দিবা, ঠিক আছে? আর আমি ওরা ধর্ম পরে, ঠিক আছে? আর করবা এরকম? এবার মিলো, বাইকে গলাগলি করো।
আমি চাই করতে কিন্তু তুই আমার ঠোকরা না মানো নাই, আমি তোর মার।
এই বেটা তো মান্য নিছে, তুমি যাও না মিয়া, ফাইলানি করো মিয়া।
এই কি হইছে?
এই ভাইয়া, এই তুই কোনো ড্রেসিংটা কর গিয়া না ল 100 টাকা লই গিয়া বেশি টাকা লাগতো না, ড্রেসিংটা কর।
এই কি হইছে ব্যাপারটা?
মারামারি হয়েছে আমার লগে ওই ড্রাইভারের লগে।
কার সাথে? তোমার লগে? তুমি মারছো এমনে? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কি কারণে মারছো? দোষ কি? কি কারণে মারছো?
আমার দুটো মারছে অতি ফার্স্টে মারছি না ভাইয়া, ঘুষিটা দিছে না মুখটা মারা লাগিয়েছে গা।
তো তুমি এমনি মারবা, এটা কোনো ঠিক? তো ঠিক, তোমরাই তো ভাই ব্রাদার নাকি? আমরা তো সব ভাই ব্রাদারই।
জনগণ একটা কইছে এবারে মাইনে নিছি আমি।
শোন, তোর
যতই বলুক মারামারি করবা কি কারণে?
এটা ভাই উই আমি কথা করেন
তুমি লোকটারে করছোটা কি?
না না না
শরীরে গোস্ত আছে
হ্যাঁ একটু সাইড করো, তুমি সাইড করো, সাইড করো।
আমি গেছি ঠোকরাটা মারার পরে
না? না,
তুমি যে শোনো আমি বলি, তোমার গায়ে জোর আছে দেখে তুমি এভাবে মারবা?
মারা না রে ভাই, এটা
তো কি করছো তুমি? লাগে গেছে, রক্তটা বেরিয়েছে না মিয়া, তোমার দোষ না তোমার?
লাগিয়েছে ভাইয়া।
তাহলে আর দাঁড়াও, ওর থেকে শুনে নে। হুম
ঘটনা ঘটছে রাগের মাধ্যমে তো অনেক কিছু হয়, কিন্তু উইয়ে সহানুভূতি দেখাইছে, সহানুভূতি দেখাইছে বলছে,
হুম হুম হুম।
না এটা আমার আমি কি ভাই ঠোকরাটা মারো নাই আমার
আচ্ছা ব্যাপারটা এদিকে আসো, একটু এদিকে আসো।
আমরা বলছি।
নামি নেই, কারণ অন্য মেয়ে এসে আমাকে মারছে।
দোষ, আচ্ছা তোমার কি দোষ ছিল?
আমি কিচ্ছু করলাম, আমি কাছে বাইরে গাড়ি মন্দিরে গাড়ি কোন গাড়ি সাইড করে এ খালি এই হুমন্তি করছে এটুকু
কোনো গালি টালি দিছো রে? আচ্ছা তোমার কি শুধু একটাই গালি দিছে? তো তুমি একটা গালির জন্য তুমি এই অবস্থাটা করবা?
এই অবস্থা না রে বাবা, আমি ওর লগে তকাতি করতে সামনে গেছি পর ওই আটটা লড়ায় ঠোকরাটা মারতে আমারে।
ও
আমার গাড়ি ঘুরে আমি আছি।
আমি বলি, আমি তো সামনে ছিলাম, ওর শরীরে শক্তি বেশি দেখে ও নারায়ণ
হুম, ওর তো শরীরে শক্তি বেশি, ওর শরীর দেখছেন?
ওরে বলতেছে আমি নারায়ণ সব জায়গায় তোর যাইতে পারবো, ঠিক আছে?
তুই নাম,
হ্যাঁ,
আর ভিতরে ওর ট্রিটমেন্টের পুরো টাকা দিবি, বাইরে গাড়ি ঘুরা, গাড়ি ভিতরে গাড়ি নাও।
আর শরীরে শক্তি গোস্ত আছে দেখিয়া
আমি তো নিতেই হইবো, আমার তো গাড়ি নিতেই হইবো।
গাড়ি ঘুরাও, গাড়িটা যদি টান দিবা ভিতরে ভিতরে ঢুকো।
না না না, ও ও স্ব ইচ্ছে যেতে চেয়েছে। আমি ওর
তুমি এটা মানুষের কাজ করছো মিয়া।
হয় নাই রে বাবা, এটা রাগের ক্ষেত্রে হয়ে গেছে গা।
রাগের ক্ষেত্রে হইব কি কারণে? ও আর তোমার মধ্যে পার্থক্য কি বল আমারে? তোমার আর আমার মধ্যে পার্থক্য আছে নাই? তা মানুষই তো।
আমি
শরীরের লিগে না রে বাবা, আমি অন্য কথা কইতে গেছি বড় আমার হাতটা দাঁড়িয়ে দেয়া মারা বইছে।
আরে ভাই শোনেন, এই শোনেন, উনি লাইভ
আচ্ছা আপনাদের মধ্যে বিচার ঠিক আছে, ওনার যত খরচ লাগবে উনি ঠিক করে দিব এখন, ঠিক আছে? হসপিটালের খরচ দিব, ট্রিটমেন্টের যা খরচ আছে দিব,
ট্রিটমেন্টে যা
দেখাইছে, আমি
ঠিক আছে? যাও গাড়ি ঘুরাও, এই ভিতরে যাও। আচ্ছা বিচার করতেছি আমি, ঘুরাও ঘুরাও, এদিকে ঝামেলা করে লাভ নেই, হসপিটাল।
ওই রাগের মাথায় করে বলাইছে, কিন্তু সহানুভূতি
আমি আসি, আমি আসি।
করে দিছেন,
ওর কাছে দেওয়া আছে।
আচ্ছা 100 দেওয়া আছে, এটা দেখতেছি, ঘুরাও ভিতরে যাও।
আমি আরো লাগলে দিব, সমস্যা নাই। ভুল যখন আমার ওই
শোনো, শরীরে শক্তি থাকলে দেখাইতে এরকম কারণ না, ঠিক আছে?
রাগের মাথা হয়ে গেছে।
রাগ হইব কেন এত রাগ তোমাদের বলো?
থামাই দিলাম, তারপর তুমি কও তোরা আমি নারায়ণগঞ্জ সব জায়গায় দেখাইতে পারবো
ওই শুকনাটা মানু নেই, আমার রাগ উঠতে আছে ভাই। যা কইছে তো এনে তো আমি কেন আমি কিছু কই নাই, আপনি
না। তোর
আচ্ছা ঘুরাও, আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ঠিক আছে, ঘুরাও ঘুরাও ঘুরাও, ভিতরে নাও, ঘুরাও।
কিচ্ছু হয় নাই। আরে দিমু, সমস্যা কি?
ভাই তুই করছো কাজটা অন্যায় করতাম,
এটাই না, মারা তো ঠিক না, মারবো কেন? হ্যাঁ মুখ আছে, মুখ দিয়ে কথা বলবো।
আপনি যে কাজটা করতেছেন নারায়ণগঞ্জে কি এই প্রথম নাকি না?
হ্যাঁ না না, আমি মোটামুটি করি, আমি আর কি ধরতে গেলে নতুনই আর কি।
আপনার একটা কার্ড দেন।
আমার তো কার্ড নাই, আমার পেজ আছে, আর আমার দোকানের কার্ড আছে, এটা নিতে পারেন। ওরা দুটো
নারায়ণগঞ্জে এই আপনার আজকে ফার্স্ট দেখলাম আমি, যাক ভালো হয়েছে, দরকার আছে।
ফার্স্ট হচ্ছে দেখছেন হচ্ছে কি, আমি আসছিলাম এই জায়গায় একটা বাচ্চা অ্যাক্সিডেন্ট করছে চাষারার মোড়ে।
আপনার বাম এই নম্বর
হ্যাঁ এটা আমার দোকানে, এখানে গেলে আমাকে পাবেন সবসময়। হ্যাঁ দোয়া করেন। হ্যাঁ
জান ভাই নাহলে ফুটিয়ে দেবো।
কে ফুটে যাইব? ওর 14 গোষ্ঠী এক করে এলাম, ও ভিডিওতে আছে না?
কই যে বড় লাইট লাগবে আছে না
ও মাইরা টাকা দিব কেন? এটা আবার কেমন কথা? মাইরা টাকা দিব কেন? মারবই কেন? কি একটা অবস্থা! তোরা নিজেরা নিজেরা রাস্তা চলাফেরা করবি, তোরা মারামারি করবি, ফাইজলামানি পেয়ে গেছে নাকি? লোকটারা মাইরা করছে কি? তোমার কি মানে শুধু এদিকে একটা ঘুষি মারছে? তোরা বেচারা কথা বলতে পারতেছে না মিয়া, ফালতু। তোমার এখন কি করা উচিত?
ভাই? আমি গাড়ি থেকে নামি নেই।
এগুলো কোনো মানুষের কাজ? তোমার শরীরে জোর আছে দেখে তুমি মারবা?
কিছু আছে না, আপনি হুদ্দা মিশি এমন কথা।
হুদ্দা মিশি না, আমি হুদ্দা মিশি করলে অনেক কিছু করতে পারি।
আমার অন্য জনগণ আমার জায়গায় মারতো।
জনগণ জায়গায় মারতো না তোমারে। এই যে জনগণ এই জায়গায় আসছিল কেউ তোমার উপর হাত তুলতো না, সব হইছে মুরব্বী, ঠিক আছে? বেশি নাইচো না, আমি চেতে গেলে খুব খারাপ হইব, আমি চেতলে খুব খারাপ হইব।
আইনা নাচনের কি হইলো? না আমি গেলাম।
তুমি যেই মহল্লারই হও, আমি চেতে গেলে খুব খারাপ হইব, আমি বললাম তোমারে, ঠিক আছে? আর যেন নেক্সট টাইম যেন এগুলো আমি না দেখতে পারি, ঠিক আছে? এখন ওর যত খরচ আছে ওর এইখানে ট্রিটমেন্ট করতে 10 টাকা লাগতে পারে, তারপর ওর ওষুধ পানি যা লাগবে এখান থেকে কিনা দিবা। যাও ভিতরে, অটো ভিতরে না, এদিক দাঁড়ায় আছো কেন? দাঁড়াও এক মিনিট, যাও তুমি ভিতরে যাও, আমি আসি।
যাও ভাই ভাই একসাথে চলবা, সুন্দরভাবে চলবা, মারামারি কেন? সাইড করো, ওরে নিয়ে ভিতরে যাও। দিকে কথা বলা যায় মোটামুটি কার সাথে একটু বলতে পারেন, মানে একটু ক্লিয়ার ভাবে? ওনারা তো ব্যস্ত। কত?
40।
40। আক্তার নাম 40।
নাম কি?
আক্তার।
নাই তো গেছে।
দুই ধরনের ওষুধ দিছে। হ্যাঁ, ওনার হইতেছে কই, উনি কই? হ্যাঁ ভাই এদিকে আসেন। আপনার ভিতরে কোনো মানে এমনি কোনো হাড্ডির কোনো ব্যথা ট্যাথা আছে পাইতেছেন? আচ্ছা এই জায়গাটা, আচ্ছা এটা ঠিক হয়ে যাবো, ঠিক আছে। কি জোরে মারছো মিয়া, মানুষ নাকি আর কিচ্ছু মিয়া?
আগের মাথা ওই যে থুটনারা মারছে না,
তোমার চেহারাটা আমি বলি তোমারে, তোমার চেহারাটা ঠিক আছে কম হইলো 1 মিলিয়ন মানুষ দেখবো। তোমারে যদি কোনো জায়গাতে কোনো মানুষ আর মারামারি করতে দেখছে, তোমার অবস্থা কিন্তু খারাপ হবে, আমি বললাম তোমারে। দুই ধরনের ওষুধ দিচ্ছেন, বাইরে যাবা ওষুধ কিনে দিবা, ঠিক আছে? তারপর তোমার নাম্বার আমার দিয়ে যাবা, তোমার নাম্বার আমার দিয়ে যাবা। তোমার যদি এরপরও কোনো ক্ষয়ক্ষতি থাকে, যদি কোনো জায়গাতে ধরা পড়ে আমার জানাইবা, তারপর আমি ওরা ধরবো, ঠিক আছে? আর তোমার গাড়ি কোন গ্যারেজের?
মাছ দিলে
মাঝলে। তোমারটা কোন জায়গার? আচ্ছা লাল মানুষের গাড়ি চালাও, আবার শরীরে তাপ দাও নাকি? নিজের গাড়ি হলো তো একটা কথা।
আগের মাথা
তো রাগ তোমার এরকম রাগ হইব কি কারণে? রাগে তুমি মানুষ মারবা?
এইটুকু করছি হুমন্দির ভাই, এইটুকু তো বাইরে
তোমার রাগের মাথায় যদি এখন চাকু হাতে থাকতো তুমি তোর পুরো ভরা দিতা, দিতা নাকি? তাহলে তোমার তো রাগ এরকমই দেখতেছি।
তুই নেমে এসে ফাঁকে গায়ে দিয়ে।
আচ্ছা তুমি এখন বাসায় যাবা, বাসায় যা রেস্ট নাও, আর ওষুধ দিব, ওষুধ খাইবা, ঠিক আছে? যেমনি দিছে ধরো ওই যে মরে যাও, আমি আইতেছি।
আপনার ফেসবুক পেজের নাম?
পেজের নাম হচ্ছে LN motovlog, LN space motovlogs, ঠিক আছে? ভাই এদিকে আসো, তুমি ওষুধ কিনে দিছো? এই জায়গাতে তোমার 5 দিনের ওষুধ দিছে, ঠিক আছে? এখন হইতেছে তোমার নাম্বার দাও,
74 66
0174 হচ্ছে তোমার নাম্বার, তোমার নাম্বার দাও
0177।
0177। তোমার যদি কোনো সমস্যা মনে হয় বড় ধরনের, তুমি আমার কল দিবা, ঠিক আছে? আর আমি ওরা ধর্ম পরে, ঠিক আছে? আর করবে এরকম? এবার মিলো, বাইকে গলাগলি করো, হ্যাঁ
না তুই আল্লাহর রাস্তায় মাফ করে দিবি ভাই।
মাফ করে দিও ওরে, কারণ তো রাগের মাথায় করছে, ঠিক আছে? আর তোমারও গালি দিছে, তুমিও মাফ করে দিও। আর এমন কখনো নেক্সট টাইম কারোর সাথে করবা না।
হঠাৎ করে সামনে গেছি পরে ঠোঁট নাড়া মারছে।
হ্যাঁ, তোমার যখন কেউ গালি দিব না, শোনা আমি বলি, তোমার যখন কেউ গালি দিব না, বেশি জিদ হলে মনে মনে ওরা 100টা গালি দিবা, কিন্তু ওরা শোনায় দিবা না, ঠিক আছে? তুমি ওরা শোনায় কোনো বড় হইতে পারবা না, ঠিক আছে? তা যাও যাও যাও, এমনি তোমাদের লস হয়ে গেছে 2-3 ঘন্টা, যাও ভাই। তাহলে যাই, আপনারা ছিলেন সাথে ছিলেন ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ ঠিক আছে, আমার পেজটা।